আসসালামু আলাইকুম দর্শক, আমি তাসলিমা জার্মান থেকে আরও একটি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আশা করি ভালো লাগবে। যেভাবে বিয়ের বাড়িতে বা যে কোনো অনুষ্ঠানে বাবুর্চিরা যে রান্না করে, ঝোলটা হয় একদম গাঢ়, খেতে ভীষণ ভালো লাগে। আর কিভাবে আপনারা গরুর মাংস বা খাসির মাংসটা পারফেক্টভাবে রান্না করবেন, আমি ঘরোয়াভাবে ওই ব্লগটা আজকে শেয়ার করতেছি। আমি যেভাবে গরুর মাংস বা খাসির মাংস রান্না করে থাকি, আজকে ওই রান্নার ব্লগটা শেয়ার করলাম। আশা করি ভালো লাগবে। আমি কিন্তু সবসময় এইভাবে খাসি বা গরুর মাংস রান্না করে থাকি। ঝোলটা হয় অনেক গাঢ়, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে।
এখানে আমি একটা পাত্র নিয়েছি আর আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আর এখানে আমি দিয়েছি দুশো গ্রামের মতো পেঁয়াজ। এই মাংসটা রান্না করতে আপনাকে অবশ্যই পেঁয়াজ একটু বেশি দিতে হবে। পেঁয়াজটাকে আমি কোনো লবণ দিইনি, কিছু দিই নাই, জাস্ট এটাকে আমি একটু বেরেস্তার কালারটা করে নিয়ে নিব। আমি এখানে নিয়েছি খাসির মাংস দেড় কিলো হবে। আসলে এটা কোরবানির খাসির মাংস আন্দাজ করে আমি রেখেছি, তো আনুমানিক দেড় কিলোই হবে। আর এখানে আমি এটাকে একটু হালকা বেরেস্তা কালারটা করে নিয়ে নিব। আর এখানে আমি ফ্রেশ আদা নিয়েছি আর কিছু আপনার এলাচি থেতলে নিয়েছি, পাঁচ ছ সাতটা হবে। আর বড় একটা দিয়েছি কালো এলাচ, আর দুটি দারচিনি দিয়েছি। আমার এখানে মাংসের পরিমাণে আমি মশলা দিয়েছি। আপনাদের যদি মাংস বেশি হয় তাহলে আপনারা অবশ্যই মশলাটা একটু বেশি করে দিয়ে দিবেন। খাসির মাংসের মধ্যে কিন্তু মশলাটা একটু বেশি দিতে হয়। আর এখানে আমি পেস্টটা যখন একটু কালার হয়ে আসছে তখন আমি মাংসটা দিয়ে দিলাম। এখন আমি শুকনো মানে মশলাটা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি দুটি তেজপাতা, আর এখানে আমি এলাচি দারচিনি গুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আমি আদা। এখানে আমি আদা দিয়েছি দুই টেবিল চামচ থেকে একটু বেশি হবে।
আর রসুনও আমি দিয়েছি আমার পরিমাণ মতো। আমি একবারে বলেছি আমি এখানে দেড় কিলো মাংস যতটুকু মশলার প্রয়োজন আমি ততটুকু দিয়েছি। আপনারা কম বেশ আপনাদের মাংস পরিমাণে আপনারা দেবেন। এখানে আমি দিয়েছি টক দই এক কাপ। আমি সবসময় টক দই আমার ডিপে রেখে দিই, কারণ আমার সবসময় লাগে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি আপনার জিরা গুঁড়ি দুই টেবিল চামচ, গরম মশলার গুঁড়ি দুই টেবিল চামচ। তারপরে এখানে আমি হলুদের গুঁড়া দিয়েছি হাফ টেবিল চামচ এবং মরিচের গুঁড়া দিয়েছি হাফ টেবিল চামচ, লবণ দিয়েছি আমি স্বাদ মতো। তারপরে এখানে আমি দিয়েছি কাজু বাদামের গুঁড়া, আমি এখানে দিয়েছি আপনার পাঁচ ছয় টেবিল চামচের মতো হবে। আপনারা চাইলে এটা যদি মানে গুঁড়াটা না পান তাহলে আপনারা আস্ত দিতে পারেন ব্লান্ডার করে। এখানে আপনার অবশ্যই বাদামের গুঁড়া মানে বাদামটা দিতে হবে। তারপরে এখানে আমি দিয়েছি টমেটো বড় সাইজের একটা। আর একটা কথা বলে রাখি যে আমরা যারা রেস্টুরেন্টে বা বিয়ের বাড়ির খাসির মাংস বলেন আর গরুর মাংস বলেন, আমরা যে খাই কিন্তু ওদের দেখবেন ঝোলটা কিন্তু অনেক গাঢ় থাকে, যে খেতে ভীষণ ভালো লাগে, ঝোল দিয়ে ভাত অনেক খাওয়া যায়। আজকের রান্নাটা কিন্তু সেম ওই রকমই হবে। আমি পনেরো মিনিটের মতো চুলায় ঢাকনা দিয়ে রেখে দিয়েছি আর একটু মাঝখান দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়েছি। আমি পানি একদম যখন শুকিয়ে আসবে তখন আমি আসবো ফিরে। এই যে পনেরো মিনিট পরে আমি আসছি, তেলটা উপরে বেশি উঠে আসছে। এখন আমি একটু মাংসের মশলাটা আমি অ্যাড করব। আপনার সাথে টিপসটা শেয়ার করতেছি যে এটা এখানে প্যাকেটে কিন্তু লেখা থাকে এক কিলো গরুর মাংসের জন্য মশলার প্যাকেটটা। দেখবেন এক কিলো গরুর মাংস যদি মশলাটা দিয়ে রান্না করেন কিন্তু খেতে ভালো লাগে না, অতিরিক্ত মশলা হয়ে যায়। দেখবেন বাবুর্চিরা আপনার বিশ কিলো গরুর মাংসের জন্য হয়তো বা এরকম দুই প্যাকেট মশলা নিয়ে আসে, তারপরে তারা অন্যান্য মশলা দিয়ে রান্না করে। তাই ওদের রান্নাগুলা খেতে ভীষণ ভালো লাগে এবং অনেক মজা হয়ে থাকে। আজকে এটাই আপনার সাথে শেয়ার করলাম। কখনো গরুর মাংস বলেন আর মুরগির মাংস বলেন, পুরো প্যাকেট দিয়ে রান্না করবেন না। আগে আপনার মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে তারপরে প্যাকেটের মশলাটা আপনার প্রয়োজন অনুযায়ী আপনি দিবেন। আমি এখানে দিয়েছি চার টেবিল চামচ মশলা দিয়ে ভালো করে আমি কষিয়ে নিয়েছি। আমি ইন টোটাল আমি মাংসটাকে আমি তিনবার পানি দিয়েছি, তিনবারে পানি আমি দিয়ে কষিয়ে রান্না করেছি। আসলে ভিডিওটা বেশি মানে পুরো রান্নার প্রসেসটা দেখাতে গেলে অনেক বড় হয়ে যাবে। এটা লাস্ট ফিনিশিংয়ে আমি পানিটা দিয়েছি, মাঝখান দিয়ে আমি আরও দুইবার পানি দিয়েছি, সেটা দেখাই নাই। এই লাস্ট ফিনিশিংয়ে পানিটা দিয়ে আমি এটাকে জাল করে নিয়ে নেব। এখন একটু গরম মশলা বা জিরা
গরম মশলা বা জিরার গুঁড়া একটু দিয়েছি, দিয়ে একটু আপনার মিনিট দুয়েকের মতো ঢাকনা দিয়ে রেখে দেব।
আর এই যে দেখেন ফাইনাল লুকটা, রান্নাটা। এই যে বড় বড় অনুষ্ঠানে বলেন, যখন ঢাকনা উঠাবেন উপরের তেলটা বেশি উঠে আসবে, কিন্তু ঝোলটা একদম নিচে বসে থাকবে, অনেক গাঢ়, খেতে কিন্তু অনেক মজা। আসলে আমি বোঝাতে পারবো না যে এত মজা হয়েছে। আপনারা যে কেউ এইভাবে একদিন হলো প্লিজ ট্রাই করে দেখতে পারেন, সবাই অনেক পছন্দ করবে। আর এই রান্নাটার মধ্যে অবশ্যই আপনাকে টক দইটা ব্যবহার করতে হবে, টক দই এবং বাদামের গুঁড়াটা, আর টমেটো তো দিতে হবে, তাহলে আপনার ঝোলটা একটু গাঢ় হবে, খেতেও ভীষণ ভালো লাগবে। আর আপনারা তো দেখতে পেরেছেন আমি একটু পরিবেশন করে আপনার সাথে শেয়ার করতেছি যে কেমন।
আর অনেক হয়তো ভাববেন যে আমি রান্নায় একটু তেল বেশি দিয়েছি, কিন্তু আসলে যতটুকু তেল দরকার দিয়েছি, আর খাসির থেকে যথেষ্ট পরিমাণে তেলও বের হয়েছে। সবাই ভালো থাকবেন, ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা দেখে নেবেন। আল্লাহ হাফেজ।